উঁচু এলাকা থেকে বন্যার পানি নেমে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ, কুশাখালী, দিঘলি, চরশাহী, মান্দারি সহ কয়েকটি এলাকায় পানি বেড়েছে। দুর্ভোগে বানভাসী মানুষ। সেই খবর তুলে ধরছেন সহকর্মী তৌহিদুর রহমান।
আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর সদরের ভবানীগঞ্জ এলাকায়। ভবানীগঞ্জের এই ইউনিয়ন সহ ভবানীগঞ্জ সদরের আরও বেশ কয়েকটি ইউনিয়ন, বিশেষ করে কুশাখালী, চরশাহী, দিঘলি, মান্দারি, এইসব এলাকাগুলো নিম্নাঞ্চলগুলো বেশ প্লাবিত হয়ে গেছে আজকে অনেকদিন যাবৎ। পানি জমার কারণে একদিকে কৃষকের যেমন তার কাজ হারিয়েছে, অন্যদিকে বাসা বাড়িতে পানি উঠে যাওয়ার কারণে গত কয়েকদিনের টানা বর্ষণে বাসা বাড়িতেও পানি উঠে গেছে। ইতিমধ্যে এই আপনার প্রতিটা ঘরেই প্রায় এক ফুট দেড় ফুট দুই ফুট করে পানি উঠে গেছে। মানুষ ঘরে বসবাস করতে আতঙ্কের মধ্যে থাকে। এখানে আমি একটু কথা বলতেছি এখানকার স্থানীয় যারা এখানে বসবাস করছেন তাদের সাথে, তারা কি কি কষ্টে আছেন একটু শুনি আপনার কাছে। আপনি কি সমস্যা ভুগছেন এখন এখানে?
আমি সমস্যা, আমি আগে কৃষকই করতাম, এখন পানি এদিকে পানিতে কোনো কাজ কাম করতে পারি না, খানা অনেক সমস্যা, বাড়িঘর সব ডুবে রয়েছে। এখন সাহায্য সহযোগিতা যদি আম করে করতো তাহলে ভালো হইতো আর কি। এখন।
শুনছিলেন এখানকার একজন স্থানীয় ব্যক্তির কথা। আমরা আবার কথা বলি একজন মহিলার সাথে, তারা কিভাবে এই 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 সমস্যাগুলো মোকাবিলা করছে। আপনি একটু বলেন, আপনারা কিভাবে এখন এই সমস্যাগুলো মোকাবিলা করছেন এখন?
এখন বহুত কষ্টে আছি, পানি হাঁটু সমান উঠছে চকির উপরে, খাওয়া দাওয়া বহুত কষ্টে আছি, চাল নাই ডাল নাই, এরপরে রান্না বান্না কোনো কোনো ইয়ে ব্যবস্থা নাই। এখন আশ্রয়কেন্দ্র দেয়, ওখানে যদি চিরা মুড়ি কিছু দেয় তো ওগুলো একটু একটু করে ভাগ করে করে বাচ্চাদেরকে খাওয়াই।
হ্যাঁ, শুনছিলেন এখানকার মাঠ পর্যায়ে মানুষের সমস্যা। আসলে এই এরকম হাজার হাজার পরিবার, এটা। আর সবচেয়ে আরও খারাপ অবস্থা হচ্ছে এখান থেকে আমাদের আরও কয়েক কিলোমিটার পরে আপনার এই রামগতির পোড়াগাছা এলাকা, সেখানে একটা ভুলুয়া নদী আছে। এই ভুলুয়া নদীটাকে বাঁধ দিয়ে স্থানীয় বিগত সময়ে যারা মেম্বার ছিলেন স্থানীয়, এই মেম্বাররা ভুলুয়া নদীতে বাঁধ দিয়ে বা বিভিন্ন নদী ভাঙ্গা মানুষকে সেখানে তাদেরকে বসতি স্থাপনের সুযোগ করে দিয়েছে। দোকানপাট গড়ে উঠেছে সেখানে। সেখানে ভুলুয়া নদীটা দখল হয়ে গেছে। দখল হয়ে যাওয়ার কারণে পানির যে নামার পথ, এই নামার পথটা বন্ধ হয়ে গেছে।